আচ্ছা তোমরা দেখে বলো তো, এখানে কি তোমাদের মনে হচ্ছে যে মাত্র দু তিন পিস খাসির মাংস রয়েছে? আচ্ছা আমি বুঝে পাই না, দুজনের সংসারে এর থেকে আর কত বেশি মাংস নিয়ে আসা যায়? আমরা তো আর রাক্ষস না যে গাদা গাদা মাংস খাবো। আমি বুঝে পাই না মানুষ এরকম কমেন্ট কি করে করতে পারে। আমি বাবা বুঝছি তোমাদের সংসারে হয়তো অনেক লোকজন, তোমরা অনেক নিয়ে আসো, কিন্তু বিশ্বাস করো আমরা দুজনা এর থেকে বেশি খেতেই পারি না। আমাদের কাছে এরটাই অনেক বেশি মনে হয়। আমরা অত শো অফের জন্য এক দুই কিলো নিয়ে আসতে পারবো না, কারণ আমরা যে জিনিসটা পারবো না খামোখা দাম দিয়ে নিয়ে এসে নষ্ট করবো কেন? আবার আমি যদি খাসির মাংস খাওয়ার ভিডিও আপলোডও করি তখনও আবার কমেন্ট করবে যে মনে হয় জীবনে খেতে পায় না। না গো আমি খেতে পাই না, ওর জন্য তো আমি কম করে নিয়ে আসি, বারবার খাবো, একবারে একদিনে গাদা নিয়ে আসবো তারপরে আমি দু তিন মাস খাবো না, ওরকম তো হয় না, তাই না? তো যাই হোক, আমাদের সংসারে যেইটুকুই মাংস নিয়ে আসা হয় না কেন আমাদের দুজনের ভালোভাবেই চলে যায়, আমরা খুব আনন্দ সহকারে মজা করতে করতে খাই।